আমার ছেলে মারছেন কেন কি হয়েছে কি লেগে মারছেন আমনে ফরান আমনে খাওয়ান আমি খাওয়াই মারলেন কে কে মারতে বলছে আপনার রে তো সব কবে থেকে তুমি ওই বেটা ওই তখন বুটের লেগে আমরা আমার পোলা পান গুলা গেছে কই রাব্বি আর রাব্বি হ্যাঁ ভাই আইতাস ভাই কিসে ভাই কিসে শুন দোকানে যেতে হইব কয়টা বাজে এখন জানোস না প্রতিদিন বিকেল বেলা যে ওই দোকানে আড্ডা দেয় আমি কই থাকো ভাই কাজ করতেছিলাম তো এর মধ্যে ডাক দিলেন চল তাড়াতাড়ি চল ঠিক আছে ভাই চলেন জানোস না মাথা ঠিক থাকে না সিগারেট না খাইলে আমার মাথা নষ্ট হয়ে যায় বস এই জায়গায় চাচা একটা সিগারেট দিই সিগারেট দিতেছেন জানেন না আমি খায় খাই

আরে মিয়া তোমার বাপ তো চেয়ারম্যান হয়েছে আমার ভোটের কারণে তুমি চেয়ারম্যানের বলে যে দাপট দেখাও দুই দিন পরে তো এইভাবে বাইকে যাবা তখন কই যাবা আর তো মাত্র একটা বছর দেখা যাব ওই বেটা ওই টগর বুটার লাগি আমরা কান দি ওই বেটা ওই টগর বুটার লাগি আমরা কান আম আমগো লোক আছে অনেক এই টাইমে ফোন দিল তোরে পরে আরে যা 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 এরম কত চেয়ারম্যান দেখলাম কত চেয়ারম্যানের পোলা দেখলাম দুই দিন পরে এরম করে বাইকে যাবি

আচ্ছা ঠিক আছে যেটা সার এই দোকান দোকান থাকবো না চালু করে দেন বুড়ে বসে যে বাপ লস জানো আমি কেটা আমি হলাম গো চেয়ারম্যানের পোলা চেয়ারম্যানের ছেলে হোক যা ইচ্ছা তাই হোক কাস্টমার তো কাস্টমারই সকলে আমার কাস্টমার জাস এই দেশ নেই সারা এটা তো বেতব কে সারার বাড়ি রে কই এলাকা গুন্নমান ব্যক্তির ফুলা চেয়ারম্যান আর ফুলা এটা জামালা করার দরকার নাই বাদ দে দোস্ত এই বেড়া কি কো কে বেড়া বেটা চেয়ারম্যান ছেলে মেলে চেয়ারম্যান ছেলে হইছে দেখি কি হইছে বেটা খারাপ ব্যবহার করতেছে লোকদের সামনে দেখতাছিস না বেটা চেয়ারম্যান ছেলে রে মানে করে বেটা কেন এই খারাপ ব্যবহার করতেছে দেখতাছিস না কে আর পিছ পিছ করছে কেন চেয়ারম্যান ছেলে দেখি কি হইছে থাম বন্ধ থাম থাক বাদ দে এখন তো থাম

অনেক লুক মুখ লয়ে একাইয়া থুইয়া যায় তে পয়সা দেওয়ার নামে খবর নাই খবর ঠায় না অনেক ঠায় পাওয়া না মার সর মার সর দারণ বাবার ফোন দিতাছি চেয়ারম্যান pula खारো বাবার আমি ফোন দিতাছি হে বেটা তুই চেয়ারম্যান কইছ দেখে কি হইছে দেখ দে তোর বাইরে দেই তোর বাবা ও বাদ দে দেই তোর ভাই জি না থাক বাদ দে ও ফাউল কথা কই বেশি

তারপরে ওর আমার মারছে এই তুই থাম থাম কি লেগে মারলেন রে চেয়ারম্যান সাহেব আগে সাথে করার দরকার নাই এখানে অনেক মানুষজন আছে আপনার পোলা যে করছে সবার সামনে ছোটো নাই বড় নাই সিগারেট খাইতেছে এখানে মানুষজন আছে জিজ্ঞাসা করেন দোকানদার আছে ভালো করে জিজ্ঞাসা করেন জিজ্ঞাসা করলে পাবেন কার দোষ কারা দোষী কার অপরাধ আপনি একটু দোকানদারের কাছে জিজ্ঞাসা করেন সে কি বলে এই দোকানদারের কাছে কি জিগামু তোর মারছস কি আমার ছেলেরে কি অপরাধ করছে কি লিখে মারছ চেয়ারম্যান সাহেব একটু শুনেন 55 সিগারেট বিক্রি কইরা কয় টাকা কামাই করি আপনার ছেলে হিসাব ভ্যানশন সিগারেট চাইছে আমি বলছি আমার কাছে ভ্যানশন সিগারেট নাই আমার কাছে যা আছে বাবা সেটাই নেও উনি সেই সিগারেট নিবে না ওনার ভ্যানশনই লাগবে এর জন্য সে আমার সাথে জাতা ব্যবহার করে এবার ঠিক করতেছে এর আগে ওনার কাছে অনেকগুলো টাকা পাব না টাকা দেয় না দেখেন টাকাও পাব না টাকাও দিতেছেন আবার ভ্যানশন সিগারেট চাই আমি দিতাছি না উনি সেই ভ্যানশনের জন্য আমার সাথে শতসেতি করতেছে জাতা ব্যবহার করতেছে দেখেন আপনার ছেলেকে জিজ্ঞেস করে কি করে অন্যায় করবি তুই আর মানুষরে দুষবি তুই আমার মান সম্মান সব শেষ করে লাই এলাকায় মুখ দেখাইতে পারি না বেদব ভাই আপনি করে কিছু বলার নাই কয়টা চর দিছেন ভাই একটা চর দিছে আরো দশটা চর দিতেন আমি কিছুই বলতাম না আপনাদের তারপরও কিছুই বলতাম না যদি আইয়া আরও কোনো সময় মাস্তানি করে চর আইয়া এন থেকে পাঠাই দিবেন কোনোর ক্ষমা নাই

ঠিক আছে ভাই এই দেখ তোর লাগিয়া কতগুলো মানুষের সামনে অপমান হইতাছি বুঝতে পারছ রেহন আমার এলাকায় সম্মান থাকবো তুই আর কত আমার সম্মান হানি করবি আমি চেয়ারম্যানি করে যে সম্মানটুকু অর্জন করছি সব শেষ করে দাঁড়াইতে ক না ওডো আসি দোকানদার ভাই সবাই থাকেন ভালো থাকেন এই ওডো তোর লাগিয়ে সব সময় সম্মান হানি হয়

আমরা একটি শিক্ষণীয় ভিডিও বানানোর চেষ্টা করছি আপনাদের মাঝে জানি না কেমন হবে তা আপনারা দেখে বিচার করবেন এরকম চেয়ারম্যান যেন প্রতি শহরে একটি করে হয় আর চেয়ারম্যানের ছেলেরা এরকমই হয় চাঁদাবাজি করবে দোকান বাংচুর করবে মানুষকে শান্তিতে থাকতে দিবে না তাদের থেকে সবসময় দূরে থাকবেন কাছে আসবেন না ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার কমেন্ট করেন ধন্যবাদ সবাইকে